আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। বাইশে অক্টোবর তোমাদের পরীক্ষা, শেষ মুহূর্তে তোমাদেরকে ধারাবাহিকভাবে ক্লাস দিচ্ছিলাম Passage, grammar এবং রাইটিং তিনটি পার্টের উপরই। এক এ পর্যায়ে আমি Passage পার্টের উপর তোমাদেরকে তৃতীয় ক্লাসটি দিচ্ছি, যেখানে আমরা জুলাই মুভমেন্টের উপর আরও একটি গুরুত্বপূর্ণ Passage পড়ব। আমার বুস্টার সাজেশনসের দুই নম্বর Passage তোমরা বের করে ক্লাসটি ভালো করে বুঝে করতে পারো। যারা এখনও পর্যন্ত এই সাজেশনসটি সংগ্রহ করোনি, শেষ মুহূর্তে ডিসকাউন্ট প্রাইসে তোমার হোম ডেলিভারিতে নিতে পারো zero nine four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে। এক সপ্তাহ হাতে সময় যদি পাও, তুমি এই সাজেশনসটি পড়ে তুমি পাশ করে যেতে পারবে ইনশাল্লাহ নিশ্চিত। তেমনভাবে সাজানো গোছানো রয়েছে, সো তুমি দ্রুতই অর্ডার করে ফেলতে পারো। তো চলো আজকের আলোচনা শুরু করা যাক।
বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের ক্ষেত্রে জুলাই মুভমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করেছে। July movement twenty twenty four, যেটা কোটা আন্দোলন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলা যায়, সেই আন্দোলনে আমাদের গ্রাফিতি অর্থাৎ স্লোগান অথবা চিত্র এগুলো কিন্তু বিশেষ ভূমিকা পালন করেছিল। আজকের প্যাসেজের বা আজকের কম্প্রিহেনশনের আলোচনার বিষয়বস্তুগুলোই কিন্তু জুলাই মুভমেন্টের সেই গ্রাফিতিগুলো। প্যাসেজটি তোমাদেরকে পড়াচ্ছি, তোমরা বইটি বের করে মিলিয়ে মিলিয়ে দেখো কোথায় আননোন ওয়ার্ড রয়েছে। আমি অবশ্য আমার বইতে বাংলা অর্থ দিয়ে দিয়েছি, বঙ্গানুবাদ দিয়ে দিয়েছি, তোমরা সেটা দেখে অবশ্যই ভালো করে বুঝতে পারবে। দেখো, the July movement twenty twenty four is in Bangladesh. বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের জুলাই মুভমেন্ট ওয়াজ মার্কড। দেখো, মার্ক শব্দের অর্থ হচ্ছে বৈশিষ্ট্যমণ্ডিত হওয়া, চিহ্নিত হওয়া। এখানে প্যাসিভ ভয়েস হিসেবে কাজ করেছে। অর্থাৎ বাংলাদেশের দুই হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলন ওয়াজ মার্কড, অর্থাৎ সেটা বৈশিষ্ট্যমণ্ডিত হয়েছিল বাই ওয়াইড স্প্রেড প্রোটেস্টস, বিস্তৃত বা ব্যাপক রকমের প্রতিবাদের মাধ্যমে, অ্যান্ড সিগনিফিক্যান্ট পাবলিক আউটক্রাই, অর্থাৎ গুরুত্বপূর্ণ জনতার তোমার প্রতিক্রিয়ায়। আউটক্রাই শব্দের অর্থ তুমি বলতে পারো প্রতিক্রিয়া, অর্থাৎ জনতার বিশেষ প্রতিক্রিয়ার মাধ্যমে এটি গুরুত্বপূর্ণ হয়েছিল, ছড়িয়ে গিয়েছিল বা দ্বারা এটি বৈশিষ্ট্যমণ্ডিত হয়েছিল। আচ্ছা, and graffiti became a powerful form of expression. Graffiti হয়েছিল একটি শক্তিশালী প্রকাশ মাধ্যম ডিউরিং this time, এই সময়টিতে। As students and activists took to the streets to voice their demands, যখন ছাত্রছাত্রীরা এবং এই আন্দোলনের কর্মীরা তারা রাস্তায় নেমেছিল টু ভয়েস, প্রতিবাদ করতে, মানে ভয়েস মানে সেখানে কণ্ঠ জাগরণ ঘটানো, অর্থাৎ বলার জন্য, প্রকাশ করার জন্য, দেয়ার ডিমান্ডস, তাদের দাবিগুলো, তখন the Walls of সিটিস, শহরের রাস্তাগুলো, ট্রান্সফর্মড, পরিবর্তন হয়ে গিয়েছিল, ইন্টু ক্যানভাসেস, চিত্রে, ফর পলিটিক্যাল আর্ট, রাজনৈতিক অঙ্কনের জন্য। This graffiti played a crucial role, graffiti একটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, ইন কনভেইং, কনভে মানে হচ্ছে প্রদান করা, কি প্রদান করা? The sentiments, আবেগ প্রদান করা, অব the movement, এই আন্দোলনের, অ্যান্ড মোবাইলাইজিং, অর্থাৎ গতিশীল করার জন্য, সাপোর্ট, সাহায্য বা সমর্থন, অ্যামং the public, জনসাধারণের মধ্যে। Graffiti served as a visual representation, visual মানে হচ্ছে দৃশ্যমান আর রিপ্রেজেন্টেশন মানে প্রকাশভঙ্গি, তার মানে গ্রাফিতি হচ্ছে একটি দৃশ্যমান প্রকাশভঙ্গি হিসেবে কাজ করেছিল, অব the frustrations, হতাশার প্রকাশভঙ্গি, হোপস, আশার প্রকাশভঙ্গি, অ্যান্ড অ্যাসপায়ারেশনস, এবং ভরসার প্রকাশভঙ্গি, অব the youth, যুবকদের। মেসেজেস অফ সলিডারিটি, ঐক্যের বার্তা, রেসিস্ট্যান্স, প্রতিরোধের বার্তা, অ্যান্ড কলস ফর জাস্টিস, ন্যায় বিচারের বার্তা, অ্যাডর্ন, যেগুলো সুসজ্জিত করেছিল, the streets, রাস্তাগুলোকে, ক্রিয়েটিং, সৃষ্টি করেছিল, আ সেন্স অফ ইউনিটি, একটি একতার অনুভূতি, অ্যামং প্রোটেস্টার্স, প্রতিবাদীদের মধ্যে। মোরওভার, তাছাড়া, the use of graffiti, এই গ্রাফিতির ব্যবহার, অ্যালাউড ইন্ডিভিজুয়ালস, ব্যক্তিদেরকে বা প্রত্যেকটি ব্যক্তিকে অনুমতি প্রদান করেছিল, কি প্রদান করতে মানে কি করতে অনুপ্রাণিত করেছিল, টু এক্সপ্রেস, প্রকাশ করতে সাহায্য করেছিল বা অনুমতি প্রদান করেছিল। এখানে অ্যালাউ শব্দের অর্থ আমরা জানি অনুমতি প্রদান করা, এখানে অ্যালাউ শব্দটা শব্দটা মানে তোমার সাহায্য করেছিল অর্থে ব্যবহৃত হয়েছে। দেয়ার ওপিনিয়ন্স, তাদের মতামত প্রকাশ করতে, ফ্রিলি, স্বাধীনভাবে, কোথায়? In a state, in a society, একটি সমাজে, হোয়ার, যেখানে, ট্র্যাডিশনাল ফর্মস, ট্র্যাডিশনাল মানে হচ্ছে ঐতিহ্যবাহী বা প্রচলিত, ফর্মস অফ প্রোটেস্ট, যেখানে প্রতিবাদের প্রচলিত ধরন বা রূপগুলো, ওয়ার অফেন মেট, প্রায়ই সেগুলোকে সাক্ষাৎ করা হতো বা সেগুলোর সাথে দেখা হতো, উইথ রিপ্রেশন, মানে হচ্ছে তোমার সহিংসতার, মানে দমনের, সরি রিপ্রেশন মানে হচ্ছে দমন, দমনের মাধ্যমে সেটাকে কি করা হতো বলো, তোমার এক্সপ্রেস করা হতো। আচ্ছা, দি আর্টওয়ার্ক রেজোনাইটেড, এই শিল্প শিল্পকাজটি অর্থাৎ গ্রাফিতিটি রেজোনাইটেড, অর্থাৎ তারা বলেছিল, কি বলেছিল? উইথ the public, জনগণের কথা বলেছিল, জনগণের সাথে সমস্বরে সুর মিলিয়েছিল। ড্রয়িং অ্যাটেনশন, যেটা এনেছিল দৃষ্টি আকর্ষণ করেছিল, টু the issues, সমস্যাগুলোর প্রতি, অ্যাট এ স্টেক, একেবারে যেটা ঝুঁকিতে রয়েছে, অ্যান্ড এনকারেজিং কনভারসেশনস, এবং কথোপকথনকে উৎসাহিত করেছিল, অ্যারাউন্ড ডেমোক্রেসি, গণতন্ত্রের চারপাশে, অ্যাকাউন্টেবিলিটি, জবাবদিহিতার চারপাশে, অ্যান্ড গভর্নেন্স, এবং সরকার গঠনের জন্য।
এডিশনালি, তাছাড়া গ্রাফিতি ক্যাপচার্ড, গ্রাফিতি তোমার ক্যাপচার করেছিল বা দখল করেছিল, কি দখল করেছিল বা দৃষ্টি আকর্ষণ করেছিল কিসের? The attention, মানে মনোযোগ বা দৃষ্টি আকর্ষণ করেছিল অফ the media, মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করেছিল। আর কিসের দেখো, অ্যাপ্লাইং the movements message, যেটা সরি এমপ্লিফাইং, এমপ্লিফাই শব্দের অর্থ বিবর্ধিত করা, প্রসারিত করা, যেটা প্রসারিত করেছিল the movements message, এই আন্দোলনের বার্তা বিয়ন্ড লোকাল বাউন্ডারিজ, আমাদের দেশীয় বা স্থানীয় বাউন্ডারিকে ক্রস করে সারা পৃথিবীতে এই আন্দোলনের বক্তব্য বা কথা প্রচারিত হয়েছিল। The imagery, ছবি অ্যান্ড স্লোগানস, এবং স্লোগানগুলো স্প্রেড র্যাপিডলি, দ্রুত ছড়িয়ে গেল থ্রু সোশ্যাল মিডিয়া, সামাজিক মিডিয়ার মাধ্যমে, রিচিং আ গ্লোবাল অডিয়েন্স, সেটা পৌঁছে গেল বৈশ্বিক শ্রোতাদের কাছে বা দর্শকদের কাছে, অ্যান্ড ফস্টারিং, সেটা গঠন করেছিল ইন্টারন্যাশনাল সলিডারিটি, আন্তর্জাতিক ঐক্য। The significance of graffiti, গ্রাফিতির তাৎপর্য during the July July movement, July মুভমেন্টের সময় does lies not only in its artistic value, শুধু এর শৈল্পিক মূল্যবোধের মধ্যেই সীমাবদ্ধ নয়, but also in its ability, এর সামর্থ্যের মধ্যে সীমাবদ্ধ, টু ইন্সপায়ার অ্যাকশন, অর্থাৎ এই গ্রাফিতিগুলো একটা মানে মানুষের কাজ করার জন্য মিছিলে এসে, প্রতিবাদে এসে মানুষকে যে অ্যাকশন করার জন্য অনুপ্রাণিত করেছিল এই গ্রাফিতি, ক্রিয়েট অ্যাওয়ারনেস, সচেতনতা সৃষ্টি করেছিল, অ্যান্ড ফেসিলিটেট ডায়ালগ, মানুষের মধ্যে কথোপকথনকে সহজ করে দিয়েছিল, around critical social and political issues, চরম বা গভীর বা বিশেষ সামাজিক এবং রাজনৈতিক সমস্যার মধ্যেও এই গ্রাফিতি আমাদের কথোপকথনকে, আমাদের প্রকাশভঙ্গিকে, আমাদের প্রতিবাদের ভাষাকে অত্যন্ত সহজভাবে ফুটিয়ে তুলতে সাহায্য করেছিল। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই যে প্যাসেজগুলো সাম্প্রতিক, আমাদের পরীক্ষায় ম্যাক্সিমামলি সাম্প্রতিক বিষয়ক প্যাসেজ দিয়ে থাকে। তো তোমরা যেহেতু জুলাই মুভমেন্ট আমাদের খুবই আলোচিত একটি বিষয়, টপিক, তো এখান থেকে আমরা বেশ কিছু প্যাসেজ যেগুলো বিভিন্ন কলেজের পরীক্ষায় আমরা পেয়েছি বা বিভিন্ন রকমের তোমার টেস্ট পেপার্স থেকে পাওয়া সাম্প্রতিক প্রশ্ন থেকে, সেগুলোই তোমাদেরকে এগুলো প্র্যাকটিস করানো হচ্ছে। তো দেখো, আমরা এবার আমাদের প্রশ্নের দিকে চলে যাই। আমাদের পরীক্ষায় কি কি প্রশ্ন থাকে তোমরা নিশ্চয়ই জানো যে তোমাদের এক দাগে মানে প্যাসেজে চারটি প্রশ্ন সাধারণত থাকে, আমাদের টোয়েন্টি মার্কস। প্রথমত আমাদের প্রশ্নের উত্তর করতে হয়, তিনটি প্রশ্ন। এখান থেকে এই তথ্যগুলো, এই যে প্রশ্ন যা বলেছে সেই তথ্যগুলো তুমি প্যাসেজ থেকে খুঁজে বের করে উত্তরগুলো লিখবে। আচ্ছা, তো এটার জন্য তোমাকে অবশ্যই প্যাসেজটা ভালো করে বুঝতে হবে, আদারওয়াইজ তোমাকে উত্তর করাটা কঠিন হয়ে যেতে পারে। এই জায়গাটাতে তোমাদের সাথে একটু কথা বলা প্রয়োজন এইটা যে তোমরা অনেকে মনে করো যে এই এই প্রশ্নগুলো হয়তো দেখা যায় আমি বানাই লিখতে হবে, প্যাসেজ থেকে লিখলে হবে না। এটা কিন্তু একটা ভুল ধারণা। তোমাকে তথ্যটা লিখতে হবে। তুমি যদি প্যাসেজ থেকে তথ্যটা সঠিকভাবে উপস্থাপন করতে পারো তাতেও হবে, আবার তুমি তোমার নিজের ভাষায় ব্যাখ্যা করে যদি তথ্যটা উপস্থাপন করতে পারো সেটাও হবে। এখানে মূল বিষয়টা হচ্ছে তথ্যটাকে উপস্থাপন করা।
আমরা প্রথমে প্রশ্নটি পড়ি যে কি তথ্যটা চেয়েছে এখানে। এখানে চেয়েছে how did graffiti serve as a form of expression, কিভাবে গ্রাফিতি একটি প্রকাশের মাধ্যম হয়ে গিয়েছিল বা প্রকাশের রূপ হিসেবে কাজ করেছিল during the July movement twenty twenty four. দু হাজার চব্বিশ সালের জুলাই মুভমেন্টে এই গ্রাফিতিগুলো কিভাবে মানুষের প্রকাশভঙ্গির বা এক্সপ্রেশনের জায়গাটা হয়েছিল বা এক্সপ্রেশনের রূপ হয়েছিল, কিভাবে হয়েছিল, আমরা প্যাসেজ থেকে যদি খুঁজে বের করি তাহলে কিন্তু আমরা এখানে পাবো। দেখো এইখানে রয়েছে graffiti served as a visual representation of the frustration, hopes and aspirations of the youth. তারপরে তুমি বলতে পারো যে মেসেজেস অফ তোমার কি বলে solidarity, resistance and call for justice adorned with the streets, creating a sense of unity among protesters. এই যে কথাটা তুমি যদি লেখো তাতে কিন্তু হয়ে যাচ্ছে। তো তোমার প্যাসেজ থেকে আগে বুঝতে হবে প্যাসেজের যে তোমার কি প্রশ্ন চাচ্ছে সেটাকে তোমাকে ধরতে হবে। তো যাই হোক, তো আমি পরীক্ষা কিভাবে উপস্থাপন করব, আমরা পরীক্ষা প্রথমত লিখে নেব answer to the question নং ওয়ান। ঠিক আছে, answer to the question নং ওয়ান, এটা প্রথমে আমরা লিখে নেব মাঝ বরাবর। আমরা অনেকে এটা ঠিকমতো উপস্থাপন করি না, এটা আমাদের ঠিকমতো উপস্থাপন করতে হবে। অনেকে আনস টু the quest নং এরকম লেখো, এরকম না লিখে তোমরা পুরোটা লিখবা। তোমরা লিখবা যে আনসার টু the question নং, এটা লেখার পরে তুমি যেহেতু এর আগের উত্তরটা করছো এটা ঠিক মাঝ বরাবর দিবা। তোমরা অনেকে বাম পাশে দাও, তো বাম পাশে দিলে যে হবে না আমি সেটা বলছি না, বাট মাঝখানে দিলে তোমার ভালো হবে। আর তুমি যেহেতু এক দাগের উত্তরটা করছো, তুমি এক দাগ লিখে যে উত্তরটা আমি দেখো কপি করে এনেছি সেটা আমি এখানে রেখে দিচ্ছি, কারণ এখানে চেয়েছে কি বলো, how did graffiti serve as a form of expression during the July movement twenty twenty four, এই কথাটা কিন্তু বলেছে। তো আমি এটা উত্তরটা করলাম যে কিভাবে এই জুলাই মুভমেন্টে গ্রাফিতি একটি প্রকাশ মাধ্যম বা প্রকাশের বিষয় হিসেবে কাজ করেছিল সেটা কিন্তু আমি এখানে লিখে দিয়েছি। তারপরে প্রশ্নটিতে বলেছে what messages were conveyed through the graffiti, গ্রাফিতির মধ্যে কি মেসেজ বা কি বার্তা প্রদান করা হয়েছে। আচ্ছা, আমরা প্যাসেজ একটু খুঁজি যে গ্রাফিতি কি বার্তা দিয়েছে। আমরা যদি এই প্যাসেজ থেকে দেখি যে এখানে লেখা আছে, দেখো থার্ড প্যারায়, বইটা তোমরা খেয়াল করো, বইটার পেজ নম্বর সাথে কিন্তু থেকে আমি পড়াচ্ছি। তো এডিশনালি এই জায়গাটার পর থেকে যদি তুমি লেখো যে graffiti captured the attention of the media, amplifying the movement's message beyond local boundaries. The imagery and slogans spread through, uh, rapidly through social media, reaching a global audience and fostering international solidarity. এইটুকু কথা কিন্তু তুমি লিখতে পারো, তাতে তোমার এখানে মেসেজের ব্যাপারটা চলে আসে, রাইট? সো এখানে তুমি দুই লিখে তুমি তোমার মেসেজটা দিয়ে দেবা। তো বাক্যের প্রথমে যেহেতু অবশ্যই বড় হাতের অক্ষর বসবে সেটা খেয়াল রাখবে। Graffiti captured the attention of the media, amplifying the movement's message. আচ্ছা, এরপরের প্রশ্নটি কি বলেছে?
How did graffiti impact the visibility of the movement? কিভাবে এই গ্রাফিতি এই আন্দোলনের ভিজিবিলিটিটাকে প্রভাব ফেলেছিল বা এর দৃশ্যমান বিষয়টাকে কিভাবে প্রভাব ফেলেছিল, আমরা প্যাসেজ দিয়ে খুঁজে নেব যে এটা শুধু ভিজুয়াল একটা আর্টই নয়। দাঁড়াও, এখান থেকে দেখো আমরা প্যাসেজটা, আচ্ছা এখান থেকে যে উত্তরটা পেয়েছিলাম ভিজুয়াল রিপ্রেজেন্টেশন, আচ্ছা এখান থেকে আমরা পেতে পারি, অথবা এইখানে দেখো প্রথম প্যারায় দেখো, আচ্ছা as students and activists took to the streets to voice their demands, the walls of cities transformed into canvas for political arts. This graffiti played a crucial role in conveying the sentiments of the movement and mobilizing support from the uh, public. আচ্ছা পাবলিক, অ্যারাউন্ড the public, এই কথাটা যদি আমি কপি করে নিয়ে যাই তাহলে কিন্তু আমার উত্তরটা হয়ে যাচ্ছে। যদিও এখানে একটু প্রশ্নটা করেছিল, তোমার কাছে একটু ব্যাখ্যা চাচ্ছিল, ব্যাখ্যাটা কি চাচ্ছিল দেখো যে how did graffiti impact, কিভাবে গ্রাফিতি প্রভাব বিস্তার করেছিল the visibility of the movement, এই আন্দোলনের ভিজিবিলিটির জন্য বা মানুষের সামনে প্রকাশ করার জন্য। তো সেখান থেকে আমরা এখানে ক্যানভাসের কথাগুলো পলিটিক্যাল আর্টের জন্য সেটা লিখতে পারি। তারপর যেটা হচ্ছে আমাদের মুভমেন্টকে মোবাইলাইজ করেছিল বা গতিসম্পন্ন করেছিল সেটা লিখতে পারি। তাই হচ্ছে আমাদের কি বলো এক দাগের উত্তরটা। দুই দাগে আমাদের কি আসবে? দুই দাগে আসবে মেইন আইডিয়া এবং সাপোর্টিং আইডিয়া। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা মেইন আইডিয়া সাপোর্টিং আইডিয়া উপস্থাপন করার জন্য একটি বক্স করবে। বক্সটা অবশ্যই পেন্সিল দিয়ে করবে আর লিখবে কলম দিয়ে। সেটা কিরকম যে তোমার মানে ভিতরে লিখবে কলম দিয়ে আর কি। এটা এভাবে প্রথমে বি লিখলা, লেখার পরে একটা বক্স নিলা, ধরো এরকম একটা বক্স তোমরা নিবা, আমি দেখাচ্ছি। আচ্ছা, তো এই বাম পাশেটা লিখবে হচ্ছে মেইন আইডিয়া, মেইন আইডিয়া, আর তোমার ডান পাশে লিখবে হচ্ছে সাপোর্টিং আইডিয়া। অর্থাৎ তোমার এই প্যাসেজের যে মূল বিষয়বস্তুটা সেটা তোমাকে লিখতে হবে এবং তারপর তোমাকে সাপোর্টিং আইডিয়া লিখতে হবে। বলো তো এই প্যাসেজের মূল আইডিয়াটা কি? নিশ্চয়ই গ্রাফিতি। শুধু গ্রাফিতি না লিখে তুমি লিখবে যে the impact of impact of graffiti on the July movement of twenty twenty four. অর্থাৎ গ্রাফিতির যে এটা তোমার কি বলে ইম্প্যাক্টটা, সেটা নিয়েই তো আমাদের প্যাসেজ আলোচনা করা হয়েছে। তো এটা হচ্ছে আমার কি বলো মেইন আইডিয়া। এবার তুমি সাপোর্টিং আইডিয়া, তুমি কি প্যাসেজ থেকে যে মূল মূল পয়েন্টগুলো আছে সেই পয়েন্টগুলো তুমি তুলে ধরবে ছোট কথায়, অল্প কথায় প্রকাশ করলে ভালো, না পারলে তুমি প্যাসেজের লাইনগুলো উঠিয়ে দাও, কোনো অসুবিধা নেই। তবে তোমাকে এখানে মূল যে কি পয়েন্টসগুলো সেইগুলো তোমাকে আনতে হবে। তো দেখো আমরা আলোচনা করেছিলাম আমাদের মূল যে টপিক সেটা হচ্ছে impact of graffiti of the July movement of two thousand twenty four. এবার এই জুলাই মুভমেন্টের যে প্রভাবগুলো রয়েছে সেগুলো আমরা প্যাসেজ থেকে খুঁজে বের করতে পারি। আচ্ছা, তো আমরা সাপোর্টিং আইডিয়াগুলো বের করবো, যে প্যাসেজ থেকে খুঁজে খুঁজে সাপোর্টিং আইডিয়াগুলো বের করবো। প্রথমত সাপোর্টিং আইডিয়াটা হচ্ছে দেখো যে The July Movement twenty twenty four in Bangladesh was marked by widespread protest and significant public outcry, এটা নিলাম। তারপরে আমরা নেব হচ্ছে আর একটা লাইন নেব যে graffiti became a powerful form of expression during this time, এই কথাটা আমরা নিতে পারি। তারপরে আমরা নিতে পারি হচ্ছে এই লাইনটা, এই আইডিয়াটা নিতে পারি যে this graffiti played a crucial role in conveying the sentiments of the movement, এটুকু নিলাম শুধু। আচ্ছা, আরও দুটো আইডিয়া যদি আমরা নেই প্যাসেজের শেষ দিকে আসো, যে গ্রাফিতি কি বলো capture the attention of the media. আমরা শুধু কি পয়েন্টসটা নিচ্ছি, আমরা বিস্তারিত তথ্য নিচ্ছি না, জাস্ট আইডিয়াগুলো নিচ্ছি, যেহেতু মেইন আইডিয়াটাকে সাপোর্ট করে এমন আইডিয়াগুলো আমাকে নিতে হবে। আচ্ছা, আমরা চারটা আইডিয়া নিলাম। এরপরে আমরা আরেকটা আইডিয়া যদি নেই যে the significance, আচ্ছা তো হ্যাঁ, the significance of graffiti during the July Movement lies not only in artistic value but also in its ability to inspire action, এটুক যদি আমরা নেই। এই যে পাঁচটি লাইন আমি লিখলাম, তোমাকে চারটা বা তিনটা বা পাঁচটা তোমার যে কটা ইচ্ছা করে সে কটা লিখবা। আমি এই তথ্যগুলো এখানে এভাবে উপস্থাপন করব। প্রথমত আমি একটা বক্স করলাম, বক্স করে তোমার হচ্ছে এই মূল আইডিয়াকে সাপোর্ট করে এমন কিছু সাপোর্টিং আইডিয়া আমি লিখলাম যে আচ্ছা গেল। তারপর হচ্ছে আমি একটু এখানে দাগ দিচ্ছি, মানে দাগ নম্বর দিচ্ছি, তোমরা এভাবে পরীক্ষায় যে আইডিয়াগুলো প্যাসেজ থেকে পিক করবে সেগুলো তোমরা এরকম দাগ নম্বর দিয়ে লিখবে। তো মনে রাখবে যে একেবারে অন্ধের মতো বা না বুঝে প্যাসেজ লাইন কপি করা যাবে না, আমাদেরকে আইডিয়াগুলো বুঝতে হবে যে কোন কোন প্যাসেজ লাইনগুলো কোন কোন আইডিয়া প্রকাশ করছে। তাহলে আমি টোটাল পাঁচটি আইডিয়া এখান থেকে চারটি আইডিয়া নিয়েছি। আচ্ছা হ্যাঁ, জুলাই মুভমেন্ট স্প্রেড এটা বলছি, graffiti became a powerful form of expression during this time. This graffiti played a crucial role in conveying the sentiments of the movement. Graffiti captured the attention of the media. এইটা আরেকটা আইডিয়া, অবশ্য আমি এটা দেই নাই। আচ্ছা, তো আমি জিটা বড় হাতের করে দিলাম। তো এই হচ্ছে আমার পাঁচটা সাপোর্টিং আইডিয়া। তো মেইন আইডিয়া এবং সাপোর্টিং আইডিয়া আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর আমাদের প্রশ্ন আসে ওয়ার্ড মিনিং। আচ্ছা, কীভাবে উপস্থাপন করবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমার বইতে অবশ্য লেখা আছে, আমি সেইগুলোই থেকে তোমাদেরকে পড়াই দিচ্ছি যাতে তোমাদের পরবর্তীতে পড়তে সুবিধা হয়। আচ্ছা, তো সি নম্বর মাঝখানে তোমরা সি সি লিখে নেবে, তারপরে তোমরা আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে উত্তরটা করবে। প্রথমে মাঝখান বরাবর সি লিখে নিলে, আচ্ছা ফাইন। তারপরে তুমি তোমাকে এখানে কি বলেছে দেখো, write the meanings of the following words, নিম্নলিখিত শব্দগুলোর অর্থ ইংরেজিতে লেখো, মানে অর্থগুলো লিখতে হবে। আচ্ছা, and make sentences with them, সেগুলো দিয়ে বাক্য রচনা করো। এখানে তোমাকে সাতটি বা আটটি প্রশ্ন দেওয়া থাকবে, তোমাকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে। তো দেখো এখানে যে শব্দগুলো দিয়েছে আমি সেগুলো তোমাকে প্রথমে বলেছি গ্রাফিতি। এই গ্রাফিতির অর্থ বলতে হবে, মানে সিনোনিম ঠিক না, তুমি ব্যাখ্যা দিয়েও লিখতে পারবে, আবার সিনোনিম লিখলেও হবে, তোমার ইচ্ছা।
তো তুমি বক্স করে লিখতে পারো, আবার এভাবে যেভাবে লিখেছে এভাবে লিখতে পারো। অর্থাৎ প্রথমে গ্রাফিতি লিখে ব্র্যাকেটে মিনিংটা লিখে, গ্রাফিতি মানে কি? গ্রাফিতি মানে হচ্ছে written or drawn messages on public surfaces, অর্থাৎ কোনো একটা পাবলিক সারফেস, সেটা দেয়াল হোক, প্ল্যাকার্ড হোক হোক বা মানে তোমার বিভিন্ন রকমের জাস্ট গণভবন হোক, মানুষের বিল্ডিং হোক, সেইগুলোতে যে লিখিত বা আঁকা যে বার্তা সেটাকে আমরা গ্রাফিতি বলে থাকি। বাক্য রচনা করতে পারো যে the graffiti on the wall conveyed a powerful message about justice. দেয়ালে আঁকা গ্রাফিতির বার্তাটি মানে গ্রাফিতিটি একটি শক্তিশালী ন্যায় বিচারের বার্তা দিয়ে থাকে। তারপর এক্সপ্রেশন মানে প্রকাশভঙ্গি, তো মিনিংটা বলতে পারো the process of making one's thoughts or feelings known, কারো চিন্তা অথবা অনুভূতিকে জানানো, এটাই হচ্ছে তোমার এক্সপ্রেশন। বাক্য রচনা করতে পারো art is a form of expression that can inspire change. Solidarity অর্থাৎ তোমার বলতে পারো একতা, তো মিনিংটা বলা যায় কি বলো, সলিডারিটি মিনিংটা হচ্ছে unity or agreement among individuals with common interests. বাক্য রচনা করো the graffiti depicted messages of solidarity among the protesters. তারপরে অ্যাকাউন্টেবিলিটি মানে জবাবদিহিতা, সেটা বলতে পারো মিনিংটা যে being responsible for one's actions, কারো কাজের জন্য জবাবদিহিতা করা বা দায়িত্বশীল থাকা। যেমন the movement demanded accountability from government, এই আন্দোলনটিতে সরকারের কিন্তু জবাবদিহিতা দাবি করেছিল অফিসিয়ালস ফর their actions, তাদের কাজের জন্য তারা মানে তোমার কি করছিল যে অফিসিয়াল অ্যাকশনসের জন্য জবাবদিহিতা চেয়েছিল। আচ্ছা, তারপরে কি বলো, ডায়লগ মানে হচ্ছে কথোপকথন, সেটা বলতে পারো কনভারসেশন। মোবাইলাইজিং মানে হচ্ছে তোমার প্রবাহময় করা, তো সেটা বলতে পারো যে organizing people for a cause. ও বাক্য রচনা তো পড়িনি আগেরটার। The graffiti sparked dialogue about democracy and governance in the country. The activists are mobilizing support through various means including graffiti. আরেকটা আছে অর্থ, সেটা হচ্ছে রিপ্রেজেন্টেশন মানে হচ্ছে তোমার প্রকাশভঙ্গি, তো সেটা বলতে পারো the act of speaking or acting on behalf of others, অন্যের পক্ষে কথা বলা। যেমন the graffiti served as a representation of the young demands for change. এই হচ্ছে আমাদের ওয়ার্ড মিনিং। দেখো এই ওয়ার্ড মিনিংগুলো কিন্তু তোমাকে ব্যাখ্যা দিয়ে লিখেছি, আবার তুমি সিনোনিমও লিখতে পারো যদি সিনোনিম তোমার জানা থাকে। এই ওয়ার্ড মিনিংয়ের যে শর্ট টেকনিক আমার বইতে কিন্তু লেখা রয়েছে, তোমরা যারা ওয়ার্ড মিনিং প্লাস বাক্য রচনা করতে অসুবিধা তোমাদেরকে আমি এগুলো শর্ট টেকনিক শিখিয়ে দেবো, কোনো টেনশনের কিছু নেই। এরপর আমাদের ডি নম্বর প্রশ্নটা আসে সামারি। সামারিটা খুবই সহজ। সামারিটা প্রথমে তুমি লিখবা যে কি লিখবা, যে প্রথমে লিখে নেবা যে সামারি। আচ্ছা, ডি দাগটা মাঝখান বরাবর আগে লিখবা, একটু শব্দ বিভ্রাট হচ্ছে কিনা, হচ্ছে, হতে পারে। আচ্ছা, তো দেখো কি বলে যে প্রথমে S U double M A R Y লিখে নেবা, তারপর একটা কোলন দিবা, কোলন দিয়ে তুমি এইটাকে একটু আন্ডারলাইন করে দিবা এই সামারি কথাটাকে। এরপর সামারিটা শুরু হবে। এখন সামারিটা শুরু হবে, প্রথম লাইনে হবে মেইন আইডিয়া, তার পরবর্তী লাইনগুলোতে হবে সাপোর্টিং আইডিয়া। তাহলে এই প্যাসেজে কি নিয়ে আলোচনা করা হয়েছে, তাহলে বলবা the the passage highlights, passage highlight করেছে। কি হাইলাইট করেছে? ওই যে তুমি প্যাসেজের যে মূল আইডিয়াটা লিখেছিলে না, এই যে দেখো the impact of graffiti on the July movement, এইটা হচ্ছে তোমার মেইন আইডিয়া, সেটা তুমি এখানে লিখে দেবা, তাহলে তোমার হয়ে গেল প্রথম লাইন যে the impact on of graffiti on the July movement of twenty twenty four. এরপর তুমি যে সাপোর্টিং আইডিয়া পাঁচটা আইডিয়া বা চারটা আইডিয়া যেটা যে কয়টা লেখো না কেন, সেই কয়টা আইডিয়া তুমি জাস্ট এখানে তুলে দেবে একটা প্যাসেজ আকারে। আমি দাগ নম্বরগুলো উঠিয়ে একটা প্যাসেজের মতো করে লিখছি, তাহলেই কিন্তু আমার হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা অনলাইন প্রাইভেট ব্যাচে এগুলো আমি তোমাদেরকে হাতে কলমে শিখিয়ে দিতে পারি, যারা প্রাইভেট ব্যাচে ভর্তি হও তারা তো এগুলো সম্পর্কে বেশ হাতে কলমে শিখতে পারবে, অসুবিধা নেই। আবার আমি যারা প্রাইভেট পড়ো না কোনো সমস্যা নেই, আমি তোমাদেরকে লাইফে যারা ফ্রিতে ক্লাসগুলো করছো মানে রেকর্ডেড ক্লাস, তারাও পাবে, কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ। এই হচ্ছে আমাদের সিস্টেম অথবা টেকনিক কিভাবে আমরা প্যাসেজের উত্তরগুলো করতে পারি। তো দ্বিতীয় প্যাসেজটি আমাদের জুলাই মুভমেন্টে গ্রাফিতির যে ভূমিকা সেটা নিয়ে আমরা আলোচনা করলাম।
সুপ্রিয় পরীক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ, তেমন আগে পরে কিছুই পড়োনি, মানে একেবারে শেষ মুহূর্তে জাস্ট জিরো থেকে প্রস্তুতি নিচ্ছ, তাদের জাস্ট পাঁচ থেকে ছয় দিন পরেই যাতে সাজেশন শেষ করতে পারো তেমন একটি সাজেশন আমি মূলত প্রেজেন্ট করছি বা সেই সাজেশনস তোমাদেরকে আমি প্রদান করছি। আমরা এখানে যেমন মনে করো প্যাসেজে টোয়েন্টি মার্কস রয়েছে, তার জন্য যে চারটি প্রশ্ন আসে, চারটি প্রশ্নের জন্য আমাদের কোশ্চেনের জন্য পাঁচটা ফর্মুলা, ওয়ার্ড মিনিংয়ের জন্য সাতটা ফর্মুলা, তারপর মেইন আইডিয়া সাপোর্টিং আইডিয়ার জন্য একটা টেকনিক। পরীক্ষায় প্যাসেজ কমন পাওয়ার কোনো দরকার নেই, জাস্ট এই একটা টেকনিক পড়লে, আর সামারিতে একটা টেকনিক, এই টেকনিকগুলো পড়লে তুমি প্যাসেজ নিয়ে তোমার নো টেনশন। আর মাত্র পাঁচটা প্যাসেজ তুমি পড়ে যেতে পারো। প্যাসেজ সাধারণত কমন বাঁধে না, তবে পাঁচটা যে পাঁচটা আমি দিব এগুলো প্র্যাকটিস করলে ভাগ্য সুপ্রসন্ন হলে কমন বেঁধেও যেতে পারে, তবে না বাঁধলেও যাতে তুমি লিখতে পারো এবং তোমার নিশ্চিতভাবে তুমি নম্বর পাও, সেই টেকনিক বা ফর্মুলাগুলো তুমি সাজেশনস থেকে পেয়ে যাবে। এরপর আমাদের মূলত পাশ করার জন্য, অনার্সে পাশ করার জন্য মূল যে জায়গা সেটা হচ্ছে grammar. ট্রাস্ট মি, তোমরা আমাকে বিশ্বাস করো যে grammar যদি ভালো না পারো তাহলে কিন্তু পাশ করাটা অনেকটাই মুশকিল হয়ে যায়। আমি আমার পড়ানোর অভিজ্ঞতার আলোকে বলছি। তো এই grammar এর উপর তোমাদেরকে একেবারে নিশ্চিতভাবে কমন আসার জন্য আমি শর্ট সাজেশনস প্রদান করেছি। তোমরা জাস্ট দেখো প্রত্যেকটা আইটেমের জন্য আমার এই সাজেশনসে কী কী রয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমত টেকনিক রয়েছে, মনে করো প্রত্যেকটি আইটেমের টেকনিক রয়েছে, তারপরে বিগত বছরের প্রশ্ন রয়েছে। তোমার কাছে যদি মনে হয় আমি এতগুলো পারবো না রুলস পড়তে, তাহলে মাত্র তিরানব্বইটি প্রশ্ন আমি সেন্টেন্স কারেকশনের উপর দিয়েছি। জাস্ট এই তিরানব্বইটি বাক্য পড়লে তুমি নিশ্চিত কমন পেয়ে যাবে। তারপর ডব্লিউএস কোশ্চেনের জন্য পঁচাত্তরটি, রাইট ফর্ম অফ ভার্বসের জন্য একশো একচল্লিশটি, আর্টিকেলের জন্য বারোটি, rearrange এর জন্য একানব্বইটি, পাংচুয়েশনের জন্য সাতটি এবং অ্যান্টোনিম সিনোনিমের জন্য আমি যে সাজেশনসগুলো দিয়েছি এখানে তুমি দেখতেই পাচ্ছ। দেখো, এই ক্লাস ক্লাসের মাধ্যমে সাজেশনসটা আমি তোমাদেরকে দিচ্ছি, কিন্তু তুমি যদি জাস্ট ক্লাসের জন্য অপেক্ষা করো তাহলে কিন্তু তোমার হয়তো লেট হয়ে যাবে। সো লেট না করে তুমি আমার যে সাজেশনসটি অবশ্যই অর্ডার করতে পারো। তোমার মনে করো রাইটিং পার্টের জন্য একেবারে শর্ট সাজেশনস দিয়ে দিয়েছি, এই আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস রয়েছে, যেমন paragraph, essay, application, letter, poster, advertisement, notice. এর ফর্মুলা বা টেকনিক তো রয়েছে যাতে একটি পরে তুমি অনেকগুলো লিখতে পারো। পাশাপাশি তোমাকে স্ট্যান্ডার্ডভাবে সাজেশন দেওয়া রয়েছে। অবশ্য ফর্মুলা লিখলে আমাদের নম্বর একটু কম হয়, আমাদের পূর্ণাঙ্গ নম্বর পাই না। তো তারপরও মনে করো যদি আনকমন এসেই যায়, তোমার মনে করো গ্যারান্টির জন্য এই মানে বিপদে রক্ষা পাওয়ার জন্য এই টেকনিক বা ফর্মুলা পড়ে গেলে ভালো হয়। আর আলাদা করে সাজেশনস যেগুলো দেওয়া রয়েছে অল্প অল্প করে, এগুলো জাস্ট পড়ে গেলেও তোমার জন্য যথেষ্ট। প্রিয় শিক্ষার্থীরা, তোমার শেষ মুহূর্তের জন্য এই সুপার শর্ট বুস্টার সাজেশনস বইটি তুমি অবশ্যই সংগ্রহ করে পড়তে পারো। যদি সাত দিন বা পাঁচ থেকে ছয় দিনও যদি তুমি ইউজ করতে পারো, টোটাল হান্ড্রেড পার্সেন্ট তুমি যদি পড়তে নাও পারো, তুমি যদি এর ফিফটি পার্সেন্টও পড়তে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে ইনশাল্লাহ। সো এই সাজেশনসটি তুমি অতি সত্বর অর্ডার করে ফেলো, পরীক্ষার যেহেতু সময় কম। তুমি সাজেশনসটি অর্ডার করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one, এই যে নম্বরটা দেখতে পাচ্ছ, ভালো করে দেখো। তোমরা এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারো এবং বলতে পারো যে অনার্স সেকেন্ড ইয়ারের সাজেশনস লাগবে, বা শুধু সাজেশনস বললেই বুঝতে পারবো যে তুমি সাজেশনসটা চাচ্ছ। তোমরা অনেকে কল দাও শেষ মুহূর্তে, আসলে অনেকের কল তো এটা ধরা সম্ভব হয়ে ওঠে না, এর জন্য বলবো একটু এস এম এস বা টেক্সট করে জানালেই মোটামুটি যোগাযোগটা ভালোভাবে করা যায়। তো খুবই দ্রুত সময়ে, দ্রুততর সময়ে তুমি অর্ডার করে ফেলো। তুমি পূর্ণাঙ্গ তোমার যে সাজেশনসের ক্লাস তো পাচ্ছ, তুমি দেখে দেখে পড়ে নিতে পারবে। তবে সব ক্লাস সাজেশনস আপলোড করতে করতে আমার তো সময়ের সময় লাগছে, তো এটা তোমার ওয়েট না করাটাই ভালো হবে। তুমি যদি একবারে সাজেশনসগুলো নিয়ে পড়তে পারো সেটা তো ভালোই হয়, কারণ ফোন থেকে দেখে দেখে পড়া আর কাগজ নিয়ে পড়া, মানে বইটা তো একটা কাগজ, তাই না? এটা হাতে রেখে পড়া এটা অন্যরকম ব্যাপার। সো অবশ্যই বইটা নিশ্চয়ই অর্ডার করতে পারো। আর বোঝার জন্য ক্লাস তো রয়েছেই। আর এই ক্লাসের বাইরে যদি তোমার কাছে মনে হয় যে আমি অনলাইন ব্যাচে একটু ভর্তি হতে চাই, শেষ মুহূর্তে তোমার দেখো আমার এই অনলাইন ব্যাচে অনেকেই ভর্তি হয়েছে মোটামুটি। তো তারা মাত্র প্রথম দশটি ক্লাস করেই তাদের পাশের কিন্তু একটা মনোবল হয়ে গেছে এবং নিশ্চিতভাবেই তারা পাশ করে যাবে, সেরকম একটা ব্যাপার তাদের হয়েছে ইনশাল্লাহ। এই অনলাইন ব্যাচে যারা ভর্তি হতে চাও, তোমাদের শেষ মুহূর্তে যারা ভর্তি হতে চাও, যেহেতু এখন অ্যাটলিস্ট দশটা ক্লাস হয়ে গেছে, তো তোমরা যে দশটা ক্লাস মিস করেছো সেগুলো অবশ্যই আমার গ্রুপে আছে, আমাদের যে ফেসবুক গ্রুপে ক্লাসটা হয় আর সেখানে ক্লাসগুলো আছে, তুমি সময় নিয়ে রেকর্ডেড ক্লাস রয়েছে দেখে নিতে পারবে। আর আপকামিং দিনগুলোতে যে ক্লাসগুলো আছে আপডেট ক্লাস, সেই ক্লাসগুলোতে লাইভে তুমি কানেক্টেড হতে পারবে। তুমি যেহেতু দশটি ক্লাস লাইভে করতে পারোনি বা দশটি ক্লাসের পরে ভর্তি হচ্ছ, তোমার জন্য একটু ডিসকাউন্টে ভর্তি হতে পারবে, তুমি একটু টাকা কম দিয়ে ভর্তি হতে পারবে। একেবারে নামমাত্র কিছু টাকা মূল্যে তোমাকে ব্যাচে ভর্তি আমি নিতে পারি। আমি বিশ্বাস করি যে তুমি ব্যাচে যদি ভর্তি হতে পারো এবং ব্যাচের ক্লাসগুলো যদি করতে পারো, ইনশাআল্লাহ তুমি অবশ্যই পাশ করে যাবে। অবশ্য ব্যাচের বাইরের যে ইউটিউব ফেসবুকের ক্লাসগুলো করছো, এটা যদি সঠিকভাবে করতে পারো তাতেও তুমি পাশ করে যাবে ইনশাআল্লাহ, সাজেশনস বইটি যদি মিলিয়ে করতে পারো। তবে কেউ যদি অতিরিক্ত রকমের দুর্বল হয়ে থাকো, দেখা যায় লাইভে তুমি প্রশ্ন করলে আমি তোমাকে উত্তরটা দিলাম বা তোমার ভুলগুলো ভাঙাই দিলাম, তো এইটা যদি চাও তুমি অনলাইন পেইড ব্যাচে বা অনলাইন ব্যাচে ভর্তি হতে হতে পারো। খুবই সীমিত মূল্যে তুমি জাস্ট হোয়াটসঅ্যাপে নক করো, নক করে বলো যে আমি অনলাইন ব্যাচে ভর্তি হতে চাই। তুমি সীমিত মূল্যে জাস্ট শেষ মুহূর্তে এই দুর্দান্ত ব্যাচটিতে ভর্তি হতে পারো। আমাদের ক্লাসটা হয় প্রতিদিনই ক্লাস হচ্ছে, সপ্তাহে তোমার হচ্ছে ছয় দিনই ক্লাস হচ্ছে এবং আমরা বেশ সময় নিয়ে ক্লাস করি এবং আস্তে আস্তে ক্লাস করি, কোনো ব্যস্ততা নয়। আমরা তোমাদের যতক্ষণ সময় তোমরা চাও আমি আমি ঠিক ততক্ষণ সময় তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো এই ক্লাসগুলো হচ্ছে প্রতিদিনই হয় এবং আমাদের সবথেকে বড় কথা হচ্ছে অনলাইন ব্যাচে যেটা হয়, আমি যা পড়াই বা সাজেশনসটিকে বা কোর্সটিকে খুব সু সুগঠিতভাবে তোমাদেরকে বুঝিয়ে কিন্তু আমি ক্লাস টেস্টটা নেই। আর এই ক্লাস টেস্টটা হচ্ছে অনলাইন ব্যাচের সবথেকে বড় সুবিধা, ঠিক আছে? এই শেষ মুহূর্তের ক্লাস টেস্ট দিতে দিতে নিজের মধ্যে একটা কনফিডেন্স চলে আসে, ভুলগুলো বের করা যায়। সো এই অনলাইন ব্যাচে তোমরা ভর্তি হতে পারো। আমাদের অনলাইন ব্যাচের ক্লাস প্ল্যানটা দেখতেই পাচ্ছ। প্রতিদিন যেহেতু ক্লাস হচ্ছে, আমরা ইনশাল্লাহ পরীক্ষার কমপক্ষে দশ দিন আগেই আমাদের কোর্স কমপ্লিট হয়ে যাবে। এরপরে আমরা শুধু একাধারে পরীক্ষা নিতে থাকব। সো তোমরা সেই ক্লাসগুলো দেখো, এখানে ক্লাস প্ল্যানটা দেখতে পাচ্ছ। তো অনলাইন ব্যাচে ভর্তি অথবা তোমার এই সুপার শর্ট বুস্টার সাজেশন, তুমি দুটোর জন্যই অথবা যে কোনো একটার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে এই zero one eight four three eight five two three six one এই নম্বরে। সুপ্রিয় শিক্ষার্থীরা, ক্লাসটি অনেক দীর্ঘায়িত হয়ে গেছে আশা করি, মানে তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই। তো যতই দীর্ঘ হোক না কেন শেষ মুহূর্তের ক্লাসগুলো তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমাদেরকে অনুরোধ করব, প্লিজ তোমার ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। তোমরা অনেকেই শেয়ার করো, এর জন্য তোমাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি যারা শেষ পর্যন্ত ক্লাস দেখো এবং শেয়ার করো। তো আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।